আমি গ্যারান্টিতে বলতে পারি, এক মাসের মধ্যে যদি শুভেন্দুর রাজনীতিক ক্যারিয়ার আমি ধ্বংস না করতে পারি, আমি কুত্তার নাম আর নয় কুত্তা রাখবে পুলিশ প্রশাসন। এবং আমি এটাও বলতে পারি যে অন্তত ওর থেকে রাজনৈতিক অভিজ্ঞতা আমার কম নেই। আমার 45 বছর বয়স, 7 বছর বয়স থেকে আমি বাম জামানায় বড় হয়েছি, ঠিক আছে, হাতে ঝান্ডা নিয়ে এবং রীতিমতো পড়াশুনো আন্দোলন করে। ওর থেকে রাজনৈতিক লড়াই আমিও কম করিনি। ও বাপের রাজনৈতিক কেরিয়ারকে ব্যবহার করে নেতা মন্ত্রী হওয়ার লোভে খালি দল পাল্টেছে। ফলে ওর মতো ধান্দাবাজ লোক আমাকে চ্যালেঞ্জ করবে আর আমি ছেড়ে দেবো? বিজেপির এই ভাইরাস, সাম্প্রদায়িক ভাইরাসটা, এটা কিন্তু সংক্রামক। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, আমি যেটা বক্তব্য রাখতে গিয়ে বলি, এরা কেউই কিন্তু নিজেরা দাঙ্গায় অংশ নেয় না, নিজেরা ঠিকঠাক নিজের সাংসারিক জীবনটাও চালায় না। সৌমিত্র খাঁ সুজাতা মণ্ডলকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এখন কোথায় কোথায় মুখ মেরে বেড়াচ্ছে জানি না। কারণ দিলীপ ঘোষ গতকাল যা বলেছে সৌমিত্র খাঁ সম্পর্কে, যে আজকে সে কোথায় গিয়ে শুচ্ছে, সকালে গিয়ে কোথায় গিয়ে উঠছে সেটাই বলতে পারে না, এটা দিলীপ ঘোষ বলেছে। তো এরকম যাদের ক্যারেক্টার, তারা আমাদেরকে হিন্দুত্ব শেখাচ্ছে, তারা আমাদেরকে ধর্ম শেখাচ্ছে, তারা জ্ঞান দিচ্ছে, দেশভক্তি শেখাচ্ছে। আমরা এগুলো ওদের কাছ থেকে শিখবো না। কারণ আমরা দেশভক্তির ক্ষেত্রে আমাদের আইকন হচ্ছে ভগৎ সিং আর নেতাজি আমাদের, কারণ এরা দেশের জন্য প্রাণ দিয়েছে। এবং ভগৎ সিং যেমন পাঞ্জাবের মানুষকে বিপ্লবী আদর্শ শিখিয়েছে, দেশভক্তি শিখিয়েছে, সেরকম সারা দেশের মানুষকে শিখিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র শুধুমাত্র ভারত নয়, বাংলা নয়, সারা পৃথিবীর মানুষকে দেশভক্তি শিখিয়েছে। আমরা তাদের কাছ থেকে শিখব। আর তারা কিন্তু বিজেপি আরএসএসের বিরোধী ছিলেন। এবং কলকাতাতে যখন শ্যামাপ্রসাদ, এই যে এদের যে আরএসএস বিজেপির যিনি মেইন নেতা, সেই শ্যামাপ্রসাদের যেখানে প্রোগ্রাম হতো, নেতাজি বলেছিলেন সেখানে গিয়ে তোমরা হাঙ্গামা করে সভা পণ্ড করে দাও, নেতাজির অনুগামীরা বলে। তো নেতাজির দেখানো পথে আমাদেরও চলা উচিত। বিজেপি আরএসএসের এই দাঙ্গার উস্কানি দেওয়া যে কোনো প্রোগ্রাম ভণ্ডুল করে দেওয়া উচিত। কিন্তু মানুষ, বাংলার মানুষ অনেক সহনশীল, সম্প্রীতিপরায়ণ, এই ঝুটঝামেলায় যায় না। কিন্তু পায়ে পা লাগিয়ে এরা এমন শুরু করেছে যে পুরো বাংলা নয়, সারা ভারতবর্ষকে উত্তপ্ত করছে। এবার এই ভারতের মধ্যে গণ্ডগোল লাগানোর ক্ষেত্রে চেষ্টা করে বাইরের দেশ সবসময়, মানে কারোর সংসারে গণ্ডগোল লাগানোর জন্য বাইরের লোকই কিন্তু গণ্ডগোলটা পাকায়। তো ভারতকে ধ্বংস করতে গেলে বাইরের কোনো শক্তি কি করে, এই দেশের মধ্যে কিছু লোককে এজেন্ট হিসেবে কাজে লাগায়। সেই এজেন্ট হচ্ছে এই মুহূর্তে বিজেপি আরএসএস। কারণ আমরা দেখছি যে পাকিস্তান চাইছে ভারত ধ্বংস হোক, ভারত চাইছে পাকিস্তান ধ্বংস হোক, কিন্তু আমরা দেখছি যে পাকিস্তানের কিছু হচ্ছে না, কিন্তু পাকিস্তানের হয়ে তার পতাকা নিয়ে এখানে দৌড়দৌড়ি করছে কারা? বিজেপি আরএসএসের লোকেরা। তারা মুসলিম মহল্লায় গিয়ে পাকিস্তানের পতাকা লাগাচ্ছে, নিচে লিখছে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। তারাই লিখছে, তারাই ধরা পড়ছে, আর দোষ চাপানোর চেষ্টা করছে মুসলিমদের উপর। আমাকে টার্গেট তো শুভেন্দু অধিকারী ডাইরেক্ট করেছে। আমার বিরুদ্ধে এনআইএ, এসটিএফ লেলিয়ে দিয়েছে। এসটিএফ থেকে, এনআইএ থেকে আমাকে ফোন করে বলছে, দাদা এরকম ব্যাপার, আমাদেরকে খুব চাপ দিচ্ছে আপনাকে তোলার জন্য। আমি তুলে নাও, কে বারণ করে। মুশকিলটা হচ্ছে শুভেন্দু অধিকারী মিডিয়ার সামনে আমার নাম, মানিক ফকিরের নাম নিয়ে বলছে এদেরকে তুলতে হবে। ওপেন মিডিয়া, সব মিডিয়ার সামনে বলেছে, ক্ষমতা থেকে তোল না। তবে একটা জিনিস আমি বলে রাখছি, আমি এখন অনেক ভদ্রভাবে কথা বলি, ভিডিও করি, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখি। যেদিনকে অ্যারেস্ট করবে আমি গ্যারান্টিতে বলতে পারি, এক মাসের মধ্যে যদি শুভেন্দুর রাজনীতিক ক্যারিয়ার আমি ধ্বংস না করতে পারি, আমি কুত্তার নাম আর নয় কুত্তা রাখবে পুলিশ প্রশাসন। এবং আমি এটাও বলতে পারি যে অন্তত ওর থেকে রাজনৈতিক অভিজ্ঞতা আমার কম নেই। আমার 45 বছর বয়স, 7 বছর বয়স থেকে আমি বাম জামানায় বড় হয়েছি, ঠিক আছে, হাতে ঝান্ডা নিয়ে, এবং রীতিমতো পড়াশুনো আন্দোলন করে। ওর থেকে রাজনৈতিক লড়াই আমিও কম করিনি। ও বাপের রাজনৈতিক কেরিয়ারকে ব্যবহার করে নেতা মন্ত্রী হওয়ার লোভে খালি দল পাল্টেছে। ফলে ওর মতো ধান্দাবাজ লোক আমাকে চ্যালেঞ্জ করবে আর আমি ছেড়ে দেবো?